আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার বন্ধুরা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি ভেন্ডি বলেন আর ঢেঁড়স বলেন, যাই বলেন, আমরা ভেন্ডি বলি, ভেন্ডি দিয়ে চিংড়ি মাছ রান্না করব। প্রথমে আমি একটু হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন একটু আমি তেল দিব। তেলও গরম হয়ে গিয়েছে। এখন আমি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা আর 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিব। এখানে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ আছে পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন একটু পানি দিয়ে মশলা কষাতে হবে। মশলা কষানোর সাথে আমি কুচো চিংড়িগুলোও দিয়ে দিচ্ছি। কুচো চিংড়ি দিয়ে তরকারি খেতে খুব ভালো লাগে। আপনারা যদি কখনো ভেন্ডি দিয়ে চিংড়ি না খেয়ে থাকেন, তাহলে অবশ্যই একদিন রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগে। আর আমাদের রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক, কমেন্টও শেয়ার করবেন এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। কারণ এক এক অঞ্চলের এক এক ধরনের রান্না। আমার মনে হয় আমি কিন্তু সব অঞ্চলের, আমি যত ভাবি, তারপরে আত্মীয় স্বজন যে যেখানে আছেন, ওনাদের কাছ থেকে আমি নতুন নতুন রান্না শিখি। এক এক অঞ্চলের আমার কাছে ভালোই লাগে খেতে। শিখি বলতে আমি রান্না করে খাই। আমাদের সিলেট অঞ্চলের রান্না আপনাদের কেমন লাগে জানাবেন। এবং আমি এই আমার চিংড়ি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে কাটা ভেন্ডিগুলো এইভাবে আমি একটু ত্রিকোণ করে করে কেটেছি, দেখতে সুন্দর লাগবে। আর ভেন্ডিগুলা বড় দেখা যাচ্ছে, কিন্তু অনেক কচি। প্রথম আমি বাজার থেকে আনার পরে আমি আমার হাজব্যান্ডকে বলতেছি, "তুমি বুড়া ভেন্ডি নিয়ে আসছো।" উনি বলতেছে, "না, কচি।" পরে দেখি না, আসলেই কচি, কিন্তু ওনাদের সাইজ একটু বড় বড়।
আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে প্লিজ আজকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমাদের রান্না আপনারা দেখতে পারবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করলে আপনাদের কাছে নোটিফিকেশন আগে চলে যাবে, তখন আপনারা ভিডিওটি আগে দেখতে পারবেন। এই আমার কষানো হয়ে গিয়েছে, এখন আমি অল্প করে পানি দিয়ে দিব, কারণ ভেন্ডিতে তেমন পানি লাগে না, অল্প করে দিব। সিদ্ধ হওয়ার জন্য আরেকটু দেই। এখন আমি ঢেকে দিব, সিদ্ধ না হওয়া পর্যন্ত ঢাকা থাকবে। ভেন্ডি ঢাকনা উঠাই দেখি, হ্যাঁ, সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি তিন চারটি কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম। একটু লবণ চেক করব। একটু লবণ দিতে হবে। লবণ দিয়ে দিয়েছি। এখন উপর থেকে একটু ধনিয়া পাতা কুচি উপর থেকে দিয়ে দিব। হয়ে গেল আমার ভেন্ডি, চিংড়ি দিয়ে ভেন্ডি। আপনারা যদি এরকম রান্না না করে থাকেন, তো একবার করে দেখবেন। যার কাছে যে ধরনের চিংড়ি থাকে, বড় চিংড়ি, ছোট চিংড়ি, কিন্তু আমি সাজেস্ট করব ছোট চিংড়ি দিয়ে রান্না করতে। ছোট চিংড়ি দিয়ে অনেক মজা হয়। যে কোনো তরকারি ছোট চিংড়ি দিয়ে রান্না করলে ছোট চিংড়ির স্বাদই আলাদা। আমি এখন চুলা বন্ধ করে দিচ্ছি। খুব মজা হয়েছে। আমি লবণ দেখতে গিয়ে দেখলাম অনেক স্বাদ হয়েছে। আপনারা রান্না করে খেয়ে দেখবেন। আর Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আর ইউটিউব চ্যানেল যদি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর পেজে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।